ধর্মনগরে ইন্ডিয়ান অয়েল ডিপোতে ফের গতি, এসেনশিয়াল সার্ভিস আইনে সরকারের কঠোর বার্তা। রাজ্য সরকারের কঠোর অবস্থানে স্বাভাবিক কারণেই এতে চরম সন্তুষ্টিতে রাজ্যের আপামর জনমানুষ।
রাজ্য সরকারের দৃঢ় সিদ্ধান্তে জ্বালানি সরবরাহ ব্যবস্থায় ফের পুরনো গতি ফিরে এসেছে। শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের অভ্যন্তরীণ বিবাদের জেরে গত কয়েকদিন ধরে ধর্মনগরের ইন্ডিয়ান অয়েল ডিপোতে অচল অবস্থা সৃষ্টি হয়েছিল। পরিস্থিতি চরমে পৌঁছায় যখন তিনজন ট্যাঙ্কার চালককে মারধর করা হয় বলে অভিযোগ উঠে। ক্রমে জ্বালানি পরিবহনে বিঘ্ন ঘটায় রাজ্য জুড়ে তেল সংকটের আশঙ্কা তৈরি হয়। এই অবস্থায় রাজ্য সরকার দ্রুত হস্তক্ষেপ করে essential service maintenance act ESMA প্রয়োগের ঘোষণা দেয়। এই আইনের আওতায় জ্বালানি, স্বাস্থ্য, বিদ্যুৎ ও পরিবহন সহ গুরুত্বপূর্ণ সেক্টরে ধর্মঘট বা কাজ বন্ধ রাখা আইনত দণ্ডনীয়। ফলে প্রশাসনের কঠোর অবস্থানের পর শনিবার থেকেই ডিপোর কার্যক্রম স্বাভাবিক হয়ে যায়। সরকারের তরফে স্পষ্ট জানানো হয়েছে, জনস্বার্থ বিঘ্নিত হলে কোনো ধরনের আপোষ করা হবে না, নেওয়া হবে জিরো টলারেন্স নীতি। রাজ্য প্রশাসনের মতে কিছু শ্রমিক সংগঠনের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে গোটা রাজ্যের তেল সরবরাহ ব্যবস্থাকে জিম্মি করে রাখার প্রবণতা কখনোই মেনে নেওয়া হবে না। বিশ্লেষকদের মতে সরকারের এই পদক্ষেপ শুধু বর্তমান পরিস্থিতি সামাল দেওয়া নয়, বরং শ্রমিক সংগঠনগুলোর উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা। জরুরি সেবায় বিঘ্ন ঘটালে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শিল্পক্ষেত্রে এমন কঠোর অবস্থান দীর্ঘমেয়াদে শৃঙ্খলা বজায় রাখলেও শ্রমিকদের মধ্যে অসন্তোষের কারণ হয়ে উঠতে পারে বলেও অনেকে মনে করছেন। তবে আপাতত সরকারের দ্রুত সিদ্ধান্তের ফলে ধর্মনগরের ইন্ডিয়ান অয়েল ডিপো আবারও কার্যক্রমে ফিরেছে। জ্বালানি সরবরাহ স্বাভাবিক হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ ও পরিবহন ব্যবসায়ীরা। রাজ্য জুড়ে অচল অবস্থার আশঙ্কা আপাতত কাটলেও প্রশাসনের নজর এখন শ্রমিক সংগঠনগুলোর অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখার দিকে। Bureau report, headlines Tripura national.